হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। স্বাগতম করছি আমার আরও একটি নতুন ট্রাভেল ব্লগে। আজকে আমি রাজশাহী থেকে ঢাকা পর্যন্ত ট্রাভেল করতে যাচ্ছি বিশ্ববিখ্যাত সুইডিশ ব্র্যান্ড স্ক্যানিয়ার এই বিজনেস ক্লাস বাসটিতে করে। সেই সাথে আমি প্রথমবারের মতো ন্যাশনাল ট্রাভেলসে ভ্রমণ করতে যাচ্ছি। এর আগে তাদের কোনো বাসে আমার ট্রাভেল করা হয়নি। প্রথমবারের মতো ন্যাশনাল ট্রাভেলসের এই বাসে যাত্রাপথে সম্পূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা তুলে ধরার পাশাপাশি আরও বেশ কিছু তথ্য তুলে ধরব এই ভিডিওতে। তাহলে চলুন একসাথে যাওয়া যাক রাজশাহী থেকে ঢাকা পর্যন্ত। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি saiful aran।
সামনের এটা হচ্ছে রেল স্টেশন, এর অপোজিটেই হচ্ছে বাসের যে কাউন্টারগুলো, এখান থেকে ঢাকার উদ্দেশ্যে সব গাড়ি কিন্তু ছেড়ে যায়। এই যে ন্যাশনাল ট্রাভেলসের নন এসি বাস দেখতে পাচ্ছি, গ্রামীণ ট্রাভেলসের নন এসি বাস দেখতে পাচ্ছি।
এখানে থাকা ন্যাশনাল ট্রাভেলসের অফিসিয়াল কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করেছি। রাজশাহী থেকে ঢাকা পর্যন্ত ভাড়া পড়ল জনপ্রতি বারোশো টাকা। এই কাউন্টারে একই সাথে বিশ থেকে পঁচিশ জন যাত্রী বাসের জন্য ওয়েট করতে পারবে।
রাজশাহী থেকে হচ্ছে বিদায় নিচ্ছি। আজমাইন চলে আসছে শেষ পর্যন্ত দেখা করার জন্য, এই লাস্টবারের মতোই। Thank you, thank you, thank you. এখন বাজে দুটা পঁয়ত্রিশ, এর মধ্যে হচ্ছে আমাদের বাসটি কাউন্টারের সামনে চলে আসতেছে। এটা হচ্ছে বাই এক্সেল, ইচ্ছা ছিল হচ্ছে মাল্টি এক্সেলে হচ্ছে ট্রাভেল করব, কিন্তু ভাগ্য খারাপ, মাল্টি এক্সেলের শিডিউলটা হচ্ছে আমাদের সাথে মেলে নেই, তাই হচ্ছে এই বাই এক্সেলেই হচ্ছে আজকে রাজশাহী থেকে ঢাকা পর্যন্ত ট্রাভেল করব। যেহেতু সময় বেশি নেই, আগে হচ্ছে বাসের ইন্টেরিয়রটা একবার দেখিয়ে ফেলি। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে একসাথে তাহলে ঢাকায় যাচ্ছি। এই হচ্ছে বাসের ইন্টেরিয়র। ইন্টেরিয়র বেশ পরিপাটি এবং পরিচ্ছন্ন। যেহেতু বাসটি বিজনেস ক্লাস বাস, তাই টু is to one ফরমেশনের সিটগুলোকে অ্যাপ্লাই করা হয়েছে। দেখেন এখানে কিন্তু পর্যাপ্ত লেগ স্পেস আছে, বিশাল জায়গা আছে। যেহেতু স্ক্যানিয়ার এই বাসগুলো কিন্তু অনেক লম্বা হয়, যার জন্য লেগ স্পেস কিন্তু প্রচুর।
সিটগুলি মোটামুটি সফট, বাট স্ক্যানিয়ার এই সিটগুলি কিন্তু আরামদায়ক। একটু পুশব্যাক করো তো, পুশব্যাক কোথায়? এই যে এইটা মেবি, এটা না, এটা হচ্ছে, এটা হচ্ছে লেগ রেস্ট ওই পাশে। কি ব্যাপার, এটা তো পুরো স্লিপ হয়ে যাচ্ছে।
পুরোপুরি স্লিপার টাইপ।
তো না, এটা স্লিপ হয়ে গেলে তো ওইদিকে তো বসার বসতে পারবে না, এটা তো একেবারেই ইয়া হয়ে গেছে।
জি, জি, জি।
তবে এখানে হচ্ছে পর্যাপ্ত লেগ স্পেস আছে, যেহেতু scania বাসগুলো একটু লম্বা হয়, সেক্ষেত্রে খুব ভালো লেগ স্পেস পাওয়া যাবে। এখানে লেগ রেস্টটা উঠাই দেওয়ার পরেও ভালো পরিমাণের হচ্ছে লেগ স্পেস থাকে। তবে বাসগুলি কিন্তু মোটামুটি পুরনো হয়েছে বুঝছি। এটা হচ্ছে ফুললি অ্যাডজাস্টেবল, যার জন্য এটা এটা একদম ফ্ল্যাট করে রাখা হয়েছে এখন ড্রাইভার নামছে এর জন্য। যখন আবার উঠবেন নিজের মতো করে এটা অ্যাডজাস্ট করে নেবেন। বাসটি মোটামুটি অনেক বয়স হয়েছে বলা যায়, তারপরেও কিন্তু এই বাসগুলো এখনো পর্যন্ত খুব ভালোভাবে সার্ভিস দিয়ে যাচ্ছে। যদি আজকে ভাগ্য ভালো থাকতো তাহলে অবশ্যই আমাদের সাথে হচ্ছে মাল্টি এক্সেল বাসটির শিডিউলটা মিলে যেত, বাট ভাগ্যটা খারাপ, এর জন্য শিডিউলটা মিলে নাই। যাই হোক, এই বাসে ট্রাভেল করি। এদিকে হচ্ছে হানিফের বাস ঢুকতেছে, নন এসি bus, বাট পেন্টিংটা হচ্ছে একদম নিট অ্যান্ড ক্লিন। এই রোডে হানিফ কিন্তু তাদের সবচেয়ে সেরা সার্ভিসটা দেয় নন এসি bus দিয়ে, পাশাপাশি আর এম টু বাসও আছে। তবে এই রোডে তাদের কোনো বলবো নাই। এই রোডে যতগুলো অপারেটরের বাস চলাচল করে সবগুলোর মোটামুটি কাউন্টার এখানে আছে। হানিফ এন্টারপ্রাইজ, জাস্ট ট্রাভেলস, গ্রামীণ, একতা, শ্যামলী পরিবহন, শ্যামলী এনা ট্রাভেলস, সবগুলোই মোটামুটি এখানে পেয়ে যাবেন। এরপরে তো আছে national travels, একতার একটি বাস দেখতে পাচ্ছি ঢুকতেছে। এই রোডে একতারও কিন্তু ভালো সুনাম রয়েছে। কোনো একদিন যদি সম্ভব হয় তাহলে তাদের বাসও একটা ব্লগ দেওয়ার ট্রাই করব। রাজশাহীতে আসছিলাম গতকাল সকালে, আসার পর থেকে আজমাইন কিন্তু অনেক হেল্প করছে আমাকে গতবারের মতোই। তো যেহেতু এবার আমার ফ্রেন্ডসও আসছে, ওর হচ্ছে ইচ্ছা ছিল একটু বেশি এই শহরটাকে এক্সপ্লোর করা, এবং এই শহরের হচ্ছে যতগুলো পর্যটন স্পট আছে সব জায়গায় গেছি এবং আমবাগানে নিয়ে গেছে আমাদেরকে। আমবাগানের হচ্ছে মানে টোটাল হচ্ছে রাজশাহী শহরের একটা ব্লগ আসবে, সেই ব্লগে কিন্তু ও সবচেয়ে বেশি হেল্প করছে, ওর অবদানটা অনেক বেশি।
<chuckles> না, না ভাইয়া।
তোমাকে thank you.
আর ভাই আমার সৌভাগ্য এটা সবসময় যেটা আমি বলি।
অবশ্যই আমাদের ওদিকে আসবা, একদিন দুদিন থাকবা, আমি আমাদের শহরটা তোমাকে ঘুরে দেখাবো।
জি, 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 জি। অবশ্যই, অবশ্যই, অবশ্যই। জি, এর আগেরবার তো যেয়ে থাকা হয়নি, এবার ইনশাআল্লাহ থাকবো ভাইয়া।
হ্যাঁ ইনশাল্লাহ, ঠিক আছে।
অবশ্যই।
আমাদের সিট হচ্ছে এই দুইটাই, এ ওয়ান এ টু। দশ মিনিট লেট হইলো, এটা ব্যাপার না, কারণ হচ্ছে দুটা পঞ্চান্নতেই আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা করতেছি।
রাজকীয় শহর রাজশাহীকে বিদায় জানিয়ে চললাম ব্যস্ততম নগরী ঢাকার দিকে। এই শহরে আসলে ফিরতে মন চায় না আপন গন্তব্যেও। সবুজ প্রান্তরের অপার বিস্তার আর ইতিহাসের চাপা গুঞ্জন, রাজশাহী মানেই যেন এক অন্য জগৎ। ইটপাথরের শহরের কোলাহল ছেড়ে যারা একটু শান্তির খোঁজ করেন, প্রকৃতির সান্নিধ্যে হারিয়ে যেতে চান কিংবা জানতে চান সমৃদ্ধ অতীতের গল্প, তাদের জন্য রাজশাহী এক অসাধারণ গন্তব্য। রাজশাহী ইউনিভার্সিটির কাজলা প্রান্তরের গেট, এখানে তাদের পিক আপ পয়েন্ট রয়েছে। এখান থেকে যাত্রী উঠিয়ে চলবে আমাদের বাসটি নেক্সট গন্তব্যের দিকে।
Rajshahi university gate.
ইতিমধ্যে প্রবেশ করতেছি নাটোর বাস স্ট্যান্ডে। হাইওয়ে থেকে আলাদা করে এই টার্মিনালগুলো আমার কাছে বেশ ভালো লাগে, কারণ কোনো বাসকে হাইওয়েতেই দাঁড়িয়ে থাকতে হয় না। যাই হোক, এখানে আমাদের বাস প্রায় পাঁচ মিনিট মতো দাঁড়িয়েছে। পাঁচ মিনিট পর আমরা আবারও ঢাকার দিকে রওনা করেছি।
এখানেও তাদের পিক আপ পয়েন্ট আছে।
দুইটা লোক আছে, নয় বাজে যাবে মাস্টার লোক লিয়েন তো।
দিনের সময় এই রাস্তায় কিন্তু ক্যামেরা থাকে, যার জন্য হচ্ছে কিছুটা স্লো চালায়। এটা যেহেতু একদম সোজা রাস্তা, তাই এখানে ক্যামেরা থাকার সম্ভাবনা একটু বেশি থাকে, এই জন্য আগে থেকেই হচ্ছে একটু স্লো করে ফেলে ড্রাইভার সাহেব।
আমার সাথে তুলে ছবি তুলে নিতে পারবে।
আপনাদেরই সুবিধার্থে আর অল্প কিছু সময়ের মধ্যেই আমরা আমাদের আজকের ভ্রমণের সংক্ষিপ্ত যাত্রা বিরতি করব।
বিকেল পাঁচটা বিশ মিনিটের দিকে সিল্ক সিটি ইন নামক এই রেস্টুরেন্টে বিশ মিনিটের একটি যাত্রা বিরতি দেওয়া হচ্ছে। প্রথমবারের মতো এই রেস্টুরেন্টে বিরতি পাচ্ছি, সেই সাথে খিদেও রয়েছে। চলুন আগে খাওয়া দাওয়া করা যাক।
কেমন স্বাদ, ঠিক আছে?
কোয়ালিটি কিন্তু মনে হচ্ছে ঠিক আছে, নাম ধরতেছি না। এই রোডে হচ্ছে আরও অন্যান্য রেস্টুরেন্ট আছে, যেমন বগুড়া রোডেও হচ্ছে আরেকটা রেস্টুরেন্ট আছে, নাম বলছি না, নাম বললে হচ্ছে নাম বলা ঠিক না। যারা হচ্ছে এর থেকে এর অর্ধেক মাত্র দেয়, প্লেটে এর অর্ধেক থাকে, কিন্তু প্রাইসটা এর থেকেও বেশি। গরুর মাংসের প্রাইস ছিল হচ্ছে দুশো বিশ টাকা। পরোটাটা ভালো, দেখতেও ভালো, খাইতেও ভালো, আর সবজিটাও ভালো। মোটামুটি এখানে খাওয়া দাওয়া করে ভালোই লাগছে।
রেস্টুরেন্ট বিরতির একটু পরেই হাটিকুমরুল মোড় বা সিরাজগঞ্জ রোড। এখান থেকে ডানে গেলে পাবনা, বামে গেলে বগুড়া, রংপুর, পঞ্চগড়, আর আমরা যাব সোজা।
ডিস্টার্ব, খালি ডিস্টার্ব না, গেট বলে তাই।
বাংলার বাড়িতে প্রায় দেড় বছরের উপরে চলেছে।
চালাই দিব ভাই তো ভাই উনি যে কথা বলতে হ্যাঁ, সুবিধা হয়, কারণ আমি তো গাড়িটা নিয়ে নিচ্ছি, আর স্যার বলবো আমি কারণ আমি বলে দিয়েছি। না, আপনি এখন বলে দিয়েছেন, কালকে আবার মাল টাল নিয়ে আরেক।
এই মেহেদি, মুকুল ভাই আমার কইছে যে আর এফিলে লোক লিখতেছে, যা আমি কোয়া দিতেছি ঢুকে যা, চাকরি হবে না, বুঝছেন না? মেহেদি দিয়ে পাঠাচ্ছে দাঁত পাড়া, ওই আর এফিলে ডিপো আছে, ওই জায়গায় দাঁড় আছে, ড্রাইভার লিবি, ওর আবার ভারী লাইসেন্স করা আছে টাকা দিয়ে, বুঝতে পারলেন? হ্যাঁ, ওর ভারী লাইসেন্স, হেভি লাইসেন্স ওর হয়ে গেছে। পরে আসরের না ও।
বাম কিলার আছে।
ছয়টা সতেরো বাজে, এখন হচ্ছে এলেঙ্গায় প্রবেশ করছে।
আমি গাড়ি উঠে হালকা করে ওই গাড়ি গেলাম
গাড়ি
পঞ্চাশ
পঞ্চাশে,
ইয়া নিরানব্বই ইয়া সাতশো, তাহলে তো দেরি আছে গাড়ি উঠতে।
এবারে পাঁচ সাত দিন লাগবে।
আর ইয়া অষ্টনব্বই নিরানব্বই দিনে কাজ চলছে।
কাজ করাচ্ছে, কি কাজ করাচ্ছে?
সালাম, আমরা এখনো টাঙ্গাইলে না, রাস্তা কি ভাই ইয়াটিপ ভাই মোতালেব ভাই আমার।
তাহলে ওই গাড়িতে ফিটে,
হালকা জাম যাচ্ছে। হ্যাঁ, ওই গাড়িতে ফিটেছে। হ্যাঁ,
অন্য কোনো গাড়ি তুই ডিউটি করতে পারবি, কিন্তু ওই গাড়ি তুই সব দিকে খায়া।
না, ওইভাবে কাপচাপের ভিতরে থেকেও মানুষ। আর মোতালেব ভাই হালকা এ বেটা,
মেন ঘটনা হচ্ছে যে রানা তো আমার মাল খাওয়ায়নি তো, বোঝা গেছে। দিনের বেলা তো চালতা মাথায় ভেল দিয়ে মাল খাওয়ালে দেবে।
হায় হায়, কি হইলো বাইক?
এই তো ঘুম পাচ্ছে।
ঘুম পাড়তেছে ওই একটা, এটা কি মরে গেছে নাকি?
হায় হায় হায়, ব্যথা পাইছে ভালোই, না হলে এভাবে পড়ে থাকতো না। মানে ওরা ওরাই মনে হয় পড়ে গেছে, ওরা ওরাই পড়ে গেছে।
ওরা এখন রাস্তা ভিজা না, উঠতে উঠতে আইসি।
হ্যাঁ, কোনো অন্য কোনো গাড়ির সাথে না, ওরা ওরাই পড়ে গেছে হয়তো।
জাম্পিং করছে।
সাতটা পনেরো, এখন আছি চন্দ্রায়। চন্দ্রায় হচ্ছে কিছুটা জ্যাম পেলাম। ভোর প্রায় আটটা বাজে। এখানে এসে প্রচণ্ড জ্যাম, এই জ্যামের কারণে হচ্ছে একটু এক্সট্রা টাইম এখানে নষ্ট হইল।
বাংলাদেশের সিনেমা
জিল্লু মাল দেয়।
মোটামুটি বাইপাইল থেকেই হচ্ছে জ্যামটা শুরু হয়েছিল।
জিল্লু ভাই সামনে শুধু লায়ন লাগে।
রাত সাড়ে আটটার দিকে আমিনবাজার ব্রিজ পেরিয়ে আমরা ফাইনালি ঢাকায় প্রবেশ করছি। রাজশাহী থেকে এই পর্যন্ত আসতে আমাদের সময় লাগলো সাড়ে পাঁচ ঘন্টা।
ভিউয়ার্স, আজকে আমার ব্লগটি শেষ হচ্ছে গাবতলীতে। আজকের ব্লগটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। পরবর্তীতে কোন রোডে বা কোন বাসে আমার ট্রাভেল ব্লগ দেখতে চান সেটিও কমেন্টে জানাতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
মাজার রোড না?
মাথায় ওই সাইডে সমস্যা আছে ওখানে
বক্সের টোকেনটা মাজার রোড।
ব্যাগ না।